প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা পরিচিত করাচ্ছি 300 মডেলের ছাতাগুলোর সঙ্গে। আমাদের 300 মডেলে হচ্ছে যে ছাতাগুলো রাখা আছে, প্রত্যেকটা ছাতা হচ্ছে 3 ভাঁজের ছাতা, 3 ভাঁজ 1 সুইচ যে ছাতাগুলো আছে সেই ছাতা, অর্থাৎ 8 শিকে 3 ভাঁজের ছাতাগুলো হচ্ছে আমাদের 300 মডেলে রাখা আছে। এবং তার পরিক্রমায় আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি হচ্ছে 311 মডেলের ছাতাটি। 311 মডেলের এই ছাতাটির নাম হচ্ছে আনোয়ার ৮ শিক কালার বর্ডার ছাতা। মডেল নাম্বার হচ্ছে ST 311। ছাতার নাম হচ্ছে আনোয়ার ৮ শিক ১ সুইচ কালার বর্ডার ছাতা। এই রকমের এক কালার হবে। কি কি কালার আছে আমরা এটা দেখে চলেন। এটা হচ্ছে মেরুন কালার আছে, এটাকে বলা হচ্ছে সবুজ কালার আছে, এটাকে হচ্ছে বলে পার্পেল কালার আছে, আর এটাকে বলে হচ্ছে ব্লু কালার আছে। অর্থাৎ 5টা কালার আছে, ব্লু আছে, আকাশি আছে, পার্পেল আছে, মেরুন আছে এবং এটাকে হচ্ছে কলাপাতা কালার বলে। তো এই 5টা কালার আছে। তো চলেন আমরা মেরুন কালারটা একটু খুলে দেখি যে ছাতাটার মধ্যে কি রয়েছে। এটার নাম হচ্ছে আনোয়ার ৮ শিক, আনোয়ার ৮ শিক সিলভার প্রিন্ট ছাতা। তো এটা হচ্ছে ছাতা, এরকম জাস্ট খুলবেন, সুইচ দেবেন, ছাতাটা খুলে যাবে। এরকমের এক কালারের হবে, এক কালারের পাশে এরকমের সিলভার বর্ডার হবে, ভিতরে এরকমের সিলভার হবে, পার হবে হচ্ছে এরকমের মেরুন কালারের বর্ডার হবে। যেই কালারের কাপড় হবে ওই কালারের বর্ডার হবে। ভিতরে হচ্ছে 8 শিক হবে, 1 2 3 4 5 6 7 8 শিক হবে। সুইচ দিলে খুলবে, ছাতাটা বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটা শিকের মাথা যেন না ভাঙে এই জন্য বোল্ট করা আছে। এবং কাপড়টা খুবই উন্নত মানের, খুবই শাইনি একটা ডবল কাপড় হবে, অনেক মোটা হবে কাপড়টা। এটার পাইকারি প্রাইস পড়বে হচ্ছে, প্রতি পিস ছাতার পাইকারি প্রাইস পড়বে হচ্ছে 270 টাকা মাত্র। পাইকারি প্রাইস হলো 270 টাকা। হাতলটা দেখেন কত সুন্দর, জাস্ট যেই কালারের কাপড় হবে সেই কালারের হাতল হবে। এই দেখেন এটা মেরুন কালার, মেরুন কালারের হাতল। এ দেখেন এটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্লু কালারের হাতল। এটাই দেখেন সবুজ কালার, হাতল হচ্ছে সবুজ কালারের। তবে সবুজের মধ্যে দেখেন কেমন একটা গোল্ডেন একটা শেপ দেয়া, এক দারুণ একটা গোল্ডেন শেপ দেয়া, এবং সুইচটাও হচ্ছে গোল্ডেন শেপ, তার উপরে আবার সুইচে একটা সিলভার কালার দিয়ে ইন্ডিকেট করা আছে। তো খুবই সুন্দর এই ছাতাটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 270 টাকা হলো পাইকারি। যারা খুচরা নিতে চাইবেন নিতে পারবেন, অর্থাৎ পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো কোয়ালিটির ছাতা আমাদের কাছ থেকে মিনিমাম 6 পিস নিতে হবে। আপনাকে মিনিমাম 10,000 টাকার উপরে ছাতা নিতে হবে। আপনি যদি এক রকমের ছাতা নেন 10,000 টাকার উপরে, সেটাও আপনি পাইকারি বলে গণ্য হবে। আবার আপনি যদি ছাতা 6 পিসের নিচে নেন কোনো ছাতা, কিন্তু 10,000 টাকার উপরে পণ্য নেন, যে ছাতাটা 6 পিসের নিচে নেবেন ওই ছাতাটা কিন্তু খুচরা দামে কিন্তু কাউন্ট করা হবে। তো সেটা হচ্ছে আনোয়ারের ৮ শিক কালার ছাতা। এটা যখন আপনি নিচ্ছেন এটার প্রাইস হলো 270 টাকা।
যারা খুচরা নেবেন সরাসরি শোরুম থেকে এসে নিলে আমাদেরকে 10% সার্ভিস চার্জ বেশি দিয়ে আপনি নিতে পারবেন, অর্থাৎ 270 টাকার সঙ্গে 27 টাকা যোগ হবে, 297 টাকা। যারা অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে আমাদেরকে 20% সার্ভিস চার্জ দিতে হয়, সেখানে আপনাকে 270 টাকায় 54 টাকা সার্ভিস চার্জ দিতে হবে। অর্থাৎ এই ছাতাটা তখন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 324 টাকায়। তখন আমাদের কাছে এই ছাতাটা নিতে পারবেন 324 টাকায়। তো এই ছাতাটা আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা এই ছাতাটা নিতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ছাতাটা সংগ্রহ করতে পারবেন। যারা অনলাইনে নিতে চাইবেন, কুরিয়ার সার্ভিস চার্জটা কিন্তু আলাদাভাবে প্রযোজ্য হবে, সার্ভিস চার্জ আপনাদেরকে আলাদা করে প্রদান করতে হবে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, হোম ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারছেন, শুধুমাত্র কুরিয়ার চার্জটা আমাদেরকে আগে অগ্রিম পেমেন্ট করে দিতে হবে, আর ছাতা আপনি হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যারা দেখলেন সকলকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।